কিন্তু আমরা প্রেম করেছি সাত বছর। এই সাত
এবং এই এই সম্পর্কটা ছিল লং ডিস্টেন্স একটা সম্পর্ক।
লং ডিস্টেন্স রিলেশনশিপ, এবং আমরা এই সময়ের মধ্যে দিয়ে আমরা বেশ কয়েকটা ধাপে আমরা গিয়েছি। হ্যালো এভরিওয়ান, পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই এই চমৎকার সুযোগ দেওয়ার জন্য, এবং সবাইকে ধন্যবাদ দেই আজকে আমাদের গল্পে, এবং ধন্যবাদ দেই ভাই জেসন ভাইকে এবং বোন অর্তিকে, যারা পরিবার ও দাম্পত্য জীবন নিয়ে পরিচর্যামূলক কাজ করছে। প্রথমে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দেই। আমি পাস্টর নোয়েল বারুই। আমি কোরিয়াতে, সাউথ কোরিয়াতে একটি ছোট চার্চে অ্যাসিস্ট্যান্ট পাস্টর হিসেবে আছি, এবং সেই সাথে সাথে আমি পার্ট টাইম জব করছি কোরিয়াতে। এই আমার পরিচয়।
আর আমি জুলি, গত বছর পিএইচডি শেষ করলাম সাউথ কোরিয়া থেকে, আর এখন আপাতত ঘরেই বসে আছি এবং পাশাপাশি একটি চার্চের কোঅর্ডিনেটর হিসেবে আছি। আর আমাদের একটি ছোট্ট মেয়ে আছে, যার
ছোট্ট না, এখন অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ এখন অনেক বড় হয়ে গেছে, বারো বছর, আর ওর নাম নম্রতা। আসলে আমাদের প্রথম পরিচয় হয়েছিল দুই হাজার তিনে, এবং এই পরিচয়টা হয় আমার মামাতো বোনের মাধ্যমে। ইতুদি না থাকলে আসলে আমাদের পরিচয়টা হতো না, কারণ আমার মামাতো বোন, এখানে টুইস্ট আছে, আমার মামাতো বোন ওর বড় ভাইয়ের ওয়াইফ। সো ও সবসময় চেয়েছিল যে ও যে পরিবারে, আমিও যেন সেই পরিবারে বউ হয়ে যাই। আর এই জন্যই আসলে আমাদের পরিচয়টা শুরু ওখান থেকেই আসলে।
আসলে আমাদের সম্পর্কটা একটু অন্যরকম। প্রায় সাত বছর আমরা সম্পর্ক ছিল আমাদের, মানে এখন তো বিবাহিত সম্পর্ক, কিন্তু আমরা প্রেম করেছি সাত বছর। এই সাত
এবং এই এই সম্পর্কটা ছিল long distance একটা সম্পর্ক।
long distance রিলেশনশিপ, এবং আমরা এই সময়ের মধ্যে দিয়ে আমরা বেশ কয়েকটা ধাপে আমরা গিয়েছি। আমরা প্রথমে খুব চিঠি আদান প্রদান করতাম, রাইট?
হুম, তখনকার সময় চিঠি।
চিঠি প্রত্যেক মাসে আমরা চেষ্টা করতাম দুই একটা চিঠি আমরা দিতে,
আমি থাকতাম ফরিদপুরে আর ও থাকতো ঢাকাতে।
এবং চিঠির পর যে সময়টা আসলো সেটা হলো টেলিফোন।
হুম
টেলিফোন তখনকার সময় এক মিনিট ফোন দিতে লাগতো প্রায় আট টাকা দশ টাকা, রাইট?
হুম হুম ফার্স্ট টাইম এইট, মানে আট টাকা, তারপরে পাঁচ টাকা, এইভাবে।
এইভাবে। তো তারপর চলে আসলো আমাদের মোবাইলের যুগ, একটেল জয়।
হ্যাঁ।
আমরা ভুলবো না একটেল জয়ের কথা। প্রথমে আড়াই টাকা, তারপর হোল নাইট ফ্রি। সো সেই সময় আসলে আমাদের অনেক খুব আনন্দের এবং অনেক মধুর সময় ছিল।
আর এখানে আমি একটু অ্যাড করতে চাই, আসলে ওই যে চিঠির সময়টা ছিল, ওই সময়টার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ একটা চিঠির জন্য দিনের পর দিন ওয়েট করে থাকা, এটা যে একটা ফিলের অন্যরকম একটা ফিল করার বিষয়।
অন্যরকম ফিল ফিল করার বিষয়, মানে আকাঙ্ক্ষার একটা
হ্যাঁ, আসলে আমি প্রতিদিন বাইরে ওয়েট করতাম যখন আমি গ্রামে থাকতাম, ছুটির সময় যখন গ্রামে যেতাম, ওখানে সপ্তাহে একবার শুধু পোস্টম্যান যেত, বুধবার, আমার মনে আছে এখনো। আমি তারপরও জানতাম যে আঙ্কেল বুধবার আসবে, তারপর আমি প্রতিদিন আমি গেটের দিকে তাকিয়ে থাকতাম যে কখন সাইকেলে ক্রিং ক্রিং হবে আর আমি দৌড়ে গিয়ে চিঠিটা নিয়ে আসব। আসলে আমার চোখ দিয়ে এখনো পানি চলে আসে, আমি বুঝাতে পারবো না এই মানে ফিলিংস গুলো যে কতটা মধুর যে সময় আমরা কাটিয়েছি।
মধুর সময় আমরা কাটিয়েছি।
তারপরে যখন ও দেখা যেত ছয় মাস পর পর ফরিদপুরে আসতো আমার সঙ্গে দেখা করতে, আবার ওই দিনই দেখা যেত চলে যেত। তারপরেও ওই সময়টাও ভোলার না যে হঠাৎ যখন শুনতাম ও আসতেছে, সেটাও যে মানে কি একটা ভালো লাগার বিষয় যে এতদিন পরে দেখা, আমি কথাই বলতে পারতাম না ওর সঙ্গে, আমার সারা শরীর কাঁপতো।
আসলে মানে আগের দিনের যে ভালোবাসা আর বর্তমান যুগের যে ভালোবাসা, এটা আসলে ব্যাখ্যা করে বোঝানো খুব কঠিন।
ঠিক তাই।
আসলে সেই সময় আমি খুব অল্প চিঠি লিখতে ভালোবাসতাম, কিন্তু ও আমাকে দীর্ঘ মানে একটা বড় লেখা চিঠি দিত, আমার পড়তেও অনেক কষ্ট হইতো। আর ওকে আমি বেশি বড় দিতাম না।
আমি আমি ওর চিঠি দেখলে খুবই খুবই বিরক্ত হতাম, কারণ চিঠিটা ছিল ঠিক এতটুকু লেখা, আর আমি চিঠি
না না, এতটুকু না, না এটা ভুল বললাম, এতটুকু, অ্যাটলিস্ট এক পিস, এক পিসটা।
এবং আমি চাইতাম ও যেন অনেক কিছু লেখে, কারণ তখন তো ফোন ছিল না, চিঠির মাধ্যমেই আমি ও কি করে না না করে, প্রতিদিন কি করে না না করে আমি জানতে পারতাম। আর দেখতাম যে চিঠি পড়তে না পড়তেই চিঠি শেষ, তখন আমার খুবই খারাপ লাগতো আসলে। এবং ও চিঠি লিখতে পছন্দ করতো না। ও আমি মাসে দিতাম দুই থেকে তিনটা, ও দেখা যেত দুই মাসে একটা।
না আসলে আসলে ও তো তেমন কিছু করতো না, পড়াশোনা করতো আর কোচিং এ থাকতো না, কোথায় থাকতে জানো, হোস্টেলে, হোস্টেলে থাকতাম।
আহ, আমি হোস্টেলে থাকতাম ফরিদপুরে।
তো আর আমি তো বিভিন্ন কিছুর মধ্যে ব্যস্ত ছিলাম, আমি ইয়ত এর মধ্যে ব্যস্ত ছিলাম, বিভিন্ন কনফারেন্স, বিভিন্ন সেমিনার করতাম, মানে চার্চ অ্যাক্টিভিটিস, অনেক কিছুর মধ্যে দিয়ে ব্যস্ত ছিলাম। তো সেই সময় আসলে চিঠি লেখাটা খুব কঠিন, এবং বন্ধু বান্ধব তো ছিলই, কিন্তু সত্যি কথা সেই সময়ের ভালোবাসা, সেই সময়ের প্রেম এখন পর্যন্ত আমরা খুব খুব মিস করি।
হ্যাঁ, তা ঠিক।
এবং কোনো কোনো সময় আমাদের মেয়ে আর নম্র, সে আমাদের এই কথাগুলো শুনতে যে কি ভালোবাসে, যে বাবা তোমরা কিভাবে, তোমাদের সম্পর্কটা কেমন ছিল, কিরকম ভাবে তোমরা মজা মজা করছো,
বাবা, তোমরা কিভাবে মজা করছো, কোথায় ঘুরতে গেছো মাকে নিয়ে তুমি,
রাইট। এরপরে আসে যে বিয়ের একটা সময় চলে আসে। আসলে এখানে আমি বলবো আমার বড় ভাই দাদা জুয়েল দা, পাস্টার জুয়েল বারোই
মানে আমার আমার মামাতো বোনের হাজব্যান্ড।
হাজবেন্ড। আচ্ছা, আর দাদার কথা বলতে আসলে দাদা যখন সাইপ্রাসে থাকতো, তারপর দাদা বললো যে ভাইটি বিয়ে করবি, অনেক তো সময় হয়ে গেল। তাই আমি বললাম যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ অনেক সময় হয়ে গেছে সাত বছর সম্পর্কে। তো তখন পর্যন্ত আমি কিছু করি না, আমি কিন্তু বেকার, মানে কোনো মতে জাস্ট কোথাও একটু গিটার একটু ড্রামস এগুলো শিখাতাম, আর দুই একটা টিউশনি করতাম, কিছুই করতাম না আসলে।
এমন না যে পড়াশোনা কমপ্লিট তা না, আমরা আসলে মানে বলা ঠিক না যে আমরা আসলে অনেক ছোটবেলা থেকেই আমাদের প্রেমটা শুরু আসলে।
পড়াশোনা করছিলাম, রাইট রাইট আমরা মনে হয় ষোলো সতেরোর মধ্যে মনে হয় আমরা সম্পর্কে, সিক্সটিন, রাইট রাইট।
সিক্সটিন সিক্সটিন
তো আমরা বিয়ে করি দুই হাজার, আমার বয়স যখন তেইশ না, আর তোমার বয়স তখন বাইশ।
বাইশ।
কিন্তু আমি ধন্যবাদ দেই যে আসলে আমার বাবা মা এবং আমার শ্বশুর শাশুড়ি, আসলে তারা যে এত ভালো মানুষ আমি বুঝাতে পারবো না। আজকাল এরকম বাবা মা পাওয়া খুব কঠিন, কারণ বেকার ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছে, পড়াশোনা এখনো চলছে, এটা কিভাবে সম্ভব? এবং জুলির বাবার প্রতি আমার একটা রাইট,
হ্যাঁ, এখানে এখানে আমি আগে একটু বলি। আসলে আমার বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমরা দুই ভাই বোন, আমি ছোট, এবং বলতে গেলে আমি বলতে আমার বাবা অজ্ঞান। আর যখন আসলে ওদের বাসা থেকে প্রস্তাবটা যায়, তখন আমার বাবা প্রথমেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি আসলে ওকে পছন্দ করো কিনা। আসলে আমি চুপচাপ ছিলাম, বাট আমি হ্যাঁ বলি, মাথা নাড়িয়ে হ্যাঁ বলি। এবং আমার বাবা শুধু আমার ওই একটা মাথা নাড়ানোতে সে আর কারো কথা শোনেনি। তা আমাদের আশেপাশের আত্মীয় পরিজন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা বলেছিল যে ছেলে তো কিছু করে না, বেকার, বা পড়াশোনা শেষ করেনি এখনো, তুমি কেন মেয়েকে ওর হাতে তুলে দিতে চাচ্ছ? আমার বাবা শুধু একটা কথাই বলেছিল তখন, আমার খুব মনে আছে যে আমার মেয়ে যেখানে হ্যাপি থাকবে, আমার মেয়ে যাকে পছন্দ করেছে, আমি সেখানেই আমার মেয়েকে বিয়ে দেব। আসলে আমি আমার বাবাকে খুব ভালোবাসি এবং I am proud of him.
হ্যাঁ সত্যি কথা, আমি আমার শ্বশুর এবং আমি আমার বাবা মাকে এবং আমার শাশুড়িকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তাদের সিদ্ধান্তটা আমাকে সত্যি আজকে নাড়া দেয় আমার হৃদয়ে, যে এখন বুঝি যে বেকার সন্তানের কাছে অ্যাটলিস্ট আমি আমার মেয়েকে বিয়ে দেবো না, কিন্তু তারা সেই ডিসিশনটা নিয়েছিল।
তখন বুঝতে না পারলেও আমরা এখন বুঝতে পারি।
আমি চেষ্টা করেছি, সত্যি কথা, আমি চেষ্টা করেছি যেন তাদের সম্মানটা, তারা আমার প্রতি যে ভালোবাসা বা জুলির প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছে, যেন সেই সম্মানটা আমরা রক্ষা করতে পারি।
হুম
এবং আমরা বিয়ের পর আমরা পড়াশোনা করেছি, আমরা একসঙ্গে স্ট্রাগল করেছি, দুজন দুজনের স্ট্রাগল দেখেছি, এবং আমাদের একটার মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল যে অ্যাটলিস্ট বাবা মাদের আমরা ভালো রাখবো, কারণ তারা আমাদের জন্য যে স্যাক্রিফাইস করেছে, অনেক মানুষের কথা শুনেছে, কিন্তু তাদের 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 সম্মানার্থে যে আমরা আজকে এই পর্যন্ত এসেছি, আসলে
হুম হুম আসলে তাদেরকে এখন গর্বিত, তারা গর্বিত এখন যে আমরা এখন এই পর্যায়ে।
রাইট রাইট
আসলে প্রেম করাটা সহজ, কিন্তু প্রেমের পরে যে পরিবারের একটা দায়িত্ব চলে আসে, সেটা আসলে খুবই চ্যালেঞ্জের একটা বিষয়, কারণ তখন অনেক দায়িত্ব বেড়ে যায়। একটা নতুন পরিবারের নতুন মানুষদের সঙ্গে থেকে একটা সময়ের মধ্যে দিয়ে যাওয়া, এটা আসলে একটা চ্যালেঞ্জের বিষয়।
পরিবার গঠন করা অনেক চ্যালেঞ্জের বিষয়।
আর আমরাও সেরকম অনেক চ্যালেঞ্জ আসলে তখনকার সময়ে ফেস করেছিলাম, কারণ আমরা দুজনেই ছোট ছিলাম, জব করতাম না, স্টুডেন্ট ছিলাম।
জাস্ট টিউশনি করতাম এই।
এই।
আসলে খুব চ্যালেঞ্জের বিষয় যখন জয়েন্ট ফ্যামিলি বিষয়টা আসে, ভাই বোন, বাবা মা এবং একসঙ্গে থাকা, এটা খুব চ্যালেঞ্জের বিষয়।
হুম, রাইট। সবাই মিলে একসঙ্গে থাকা।
তখন হয়তো বা অনেক বুদ্ধি বিজ্ঞতা অতটা ছিল না, কিন্তু চেষ্টা করেছি। কারণ আমাদের পরিবারে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হলো একজন আরেকজনকে ভালোবাসা এবং সম্মান শ্রদ্ধা করা। তো চেষ্টা করেছি যেন আমরা এই এই জয়েন্ট ফ্যামিলি একসঙ্গে আমরা থাকতে পারি।
আর যেহেতু আমাদের ফ্যামিলিটা আমার বাবার বাড়ির পরিবার জয়েন্ট ফ্যামিলি ছিল না, সেখানে শুধু আমার দাদা তখনও বিয়ে করেনি, আমার দাদা, বাবা মা, আমি। সো এখানে আসলে আমি মানে ওই দায়িত্ববোধটা বা ওই কর্তব্য বা একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে সবার সঙ্গে ডিসকাস করে কিভাবে কি করতে হয় না করতে হয়, ওই জিনিসটা আমার মধ্যে তখনও ছিল না। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জের বিষয় ছিল।
এবং তারপর বিয়ের পর আমাদের যেটা আরেকটা চ্যালেঞ্জিং বিষয় ছিল সেটা হলো আমরা পড়াশোনা করেছি দুইজনই, আমরা পড়াশোনা থামিয়ে দিইনি।
হুম।
জুলি বিয়ের পর অনার্স কমপ্লিট করেছে, মাস্টার্সও কমপ্লিট করেছে।
মাস্টার্স কমপ্লিট করেছি।
এবং আমাদের যখন প্রথম বেবি নম্র, সে সময় আমার মনে পড়ে জুলি প্রায় সাত আট মাস পেটে নিয়ে,
না না, তখন আমার একদম নাইন মান্থ।
হ্যাঁ নয় মাস,
আমার পরীক্ষা শেষ হলো, আমার এখনো মনে আছে জুলাইয়ের মেবি থার্টিন বা ফোরটিন, এবং জুলাইয়ের টোয়েন্টি সেভেনে আমার নম্র হয়। সো আমার ওই সময়টাতে পরীক্ষা দিতে আমার যে কি কষ্ট হয়েছিল, এবং ও আমাকে নিয়ে যেত সেই মিরপুর থেকে ঢাকা কলেজ পর্যন্ত, প্রতিদিন ও ওখানে বসে থাকতো, আমার আমাকে আবার নিয়ে আসতো। ওইটা একটা চ্যালেঞ্জের বিষয় ছিল যে ওই সময়টাতে অনেকেই ভেঙে পড়ে যে এইভাবে কিভাবে পরীক্ষা দেওয়া সম্ভব, কিন্তু হ্যাঁ।
মানে পরিবার মেনটেন করে পড়াশোনা করে আবার বেবি নিয়ে আসলে অনেক কঠিন ছিল।
হুম।
আমি এর সমস্ত ক্রেডিট আমি ঈশ্বরকে এবং তারপর আমি বাবা মাকে দেই, কারণ বাবা মা পড়াশোনা বলতে অজ্ঞান ছিল।
হ্যাঁ, আমার আমার শাশুড়ি বিশেষ করে আসলে সে না থাকলে আমার মনে হয় না যে আমি এই জার্নিটা আমি শেষ করতে পারতাম।
রাইট রাইট
আমি নম্রকে নিয়ে পেটে নিয়ে আমি পড়াশোনা করেছি, আমি কলেজে গিয়েছি। একটা যৌথ ফ্যামিলিতে থাকতে গেলে যেসব প্রবলেম হয়, রান্না বান্না, বিভিন্ন কাজ নিয়ে অনেক ঝামেলা হয়।
রাইট
আমার শাশুড়ি কিন্তু আসলে সে একাই সবকিছু মেনটেন করতো জবের জবের পাশাপাশি, এবং সে কিন্তু তারপর আমাকে বলতো না যে তুমি পড়াশোনা করো না, তুমি ঘরে বসে থাকো, তুমি ঘরের কাজ করো।
হুম
সে কখনো আমাকে এটা বলেনি।
রাইট, এটা একটা বড় একটা সাপোর্ট আমার বাবা মা এবং আমার পরিবারের সবাইকে আমি সেই ক্রেডিটটা দিব।
হুম, অবশ্যই।